Audio Jungle.
দেখুন, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি দলের লোকেরা এখন দলের লোকেরা না, তারা পুরোপুরি ক্রিমিনাল হয়ে গেছে। তারা একটা জিনিস বুঝতে পারছে কি মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকা যাবে। সব্যসাচী অনেক দিন থেকে মার্কেট থেকে আউট আছে। তাপস চ্যাটার্জি পুরো মার্কেট ধরে নিয়েছে, যত তোলাবাজি ও করে এ কিছু পায় না। আজকে মার্কেটিং করার নামে করে ওখানে গেছে। আমি বলছি অত ভদ্র আছে আমাদের মাস্টাররা, টিচাররা, যারা এই আন্দোলন করছে, চাকরি চলে গেছে তারপরেও আন্দোলন করছে, ভদ্রতা হিসাবে আন্দোলন করছে। এটা যদি অন্য কোনো জায়গা থাকতো ভারতবর্ষে, অন্য কোনো স্টেটে, প্রভিন্সে, তাহলে পুরো বিকাশ ভবন মতন এই জায়গাটা আগুনে জ্বলতো। কিন্তু অতি ভদ্র ছেলে, তাদেরকে ধরে মারছে, গুন্ডাদেরকে নিয়ে যত ওখানে সাট্টা লিখে জুয়ো খেলায় ড্রাগ বিক্রি করে তাদেরকে নিয়ে গিয়ে ওখানে হামলা চালিয়েছে। আর মমতা ব্যানার্জি এইসব লোককে নিয়েই, মমতা ব্যানার্জি যেন এসেট আছে এরা। এই ধরনের পশ্চিমবাংলা অবস্থা, মমতা ব্যানার্জি ছাব্বিশে আগে আরও এরকম ঘটনা ঘটবে। উনি জোর করে মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকতে চাইছেন। বড় বড় কথা হবে, অন্য অন্য কোনো একটা লোক কোনো বক্তব্য দেবে তার জন্য নানা রকম কথা হবে। আজকে গুন্ডামি করেছে, কোনো কথা নেই মমতা ব্যানার্জি। এখন পর্যন্ত সাসপেন্ড করলেন না দল থেকে, কেন? যারা তৃণমূল কংগ্রেসের লোকেরা এরা বলছে, তারা হয়তো মূর্খ আছে, হয়তো অজ্ঞানী আছে, হয়তো জেনে শুনে বদমাশি করছে। আরে মমতা ব্যানার্জি ভবানীপুরে থানায় গিয়ে ক্রিমিনালদেরকে ছাড়াবার ক্ষমতা আছে। মমতা ব্যানার্জি ভবানীপুর থানায় গিয়ে তিনি ক্রিমিনাল তৃণমূলে গুন্ডাদেরকে ছাড়ানো, যারা পুলিশ ইট চালাচ্ছে, পাথর চালাচ্ছে, ওদেরকে ছাড়ানোর ক্ষমতা আছে। মমতা ব্যানার্জি ক্ষমতা আছে পাকিস্তান থেকে সেনাবাহিনীকে ফেরত আনা। যারা এটা বলছে তারা মূর্খ না অজ্ঞানী কি বলতে পারবেন, বা পাগল কি বলতে পারবেন? থানা দরোগাকে থেকে ছাড়াতে পারেন উনি, কোনো রেপিস্টকে ছাড়াতে পারেন, কোনো আরজিকরের আরজিকরের যে আমাদের ঘরের বোন যে খুন করলো, বলাৎকার করলো, তাকে বাঁচাবার জন্য উনি পঁচিশ বার ফোন করতে পারেন পুলিশ কমিশনকে, এটাও উনি পারেন। কিন্তু উনি পাকিস্তান থেকে কাউকে ফিরিয়ে নেওয়ার ক্ষমতা উনার নাই।
দেখুন, জন বার্লা ব্যাপারে আমি খুব ভালো করে জানি। জন বার্লাকে পার্টি আমার সামনে আমাদের প্রধানমন্ত্রী সব এমপিদের সঙ্গে দেখা করেছিলেন। সেদিন জন বার্লা যেভাবে কান্নাকাটি করেছিল, আমাদের প্রধানমন্ত্রী খুব দয়াবান মানুষ তো, ওর উপরে ভরসা করে ওকে মন্ত্রণালয় দিয়েছিলেন। কিন্তু দু বছরের মধ্যে প্যালেস বানিয়ে নিয়েছে। বিজেপি জানেন, বিজেপি এইসব বরদাস্ত করে না। বিজেপি ওকে মন্ত্রণালয় থেকে সরালো, টিকিট দিল না, নমিনেশন দিল না। আজকে পচা মাল, জন বার্লা হলো একটা পচা মাল। এই পচা মালকে এখন তৃণমূল বিজেপির দ্বারা যে পচা মাল যেগুলো আছে তাদেরকে গ্রহণ করছে, তাদেরকে দলে নিয়ে এসে খুশি হবে। দেখবেন এখন রোজ দেখবেন একশো লোক জয়েন করছে, পঁচিশটা লোক জয়েন করছে। আবার তাদের আমরা ছবি যখন পোস্ট করে দিই এরা তো তৃণমূলই করে, তখন লজ্জা আর কিছু বলতে পারে না। এই যত পচা মালকে মমতা ব্যানার্জি নেবেন তত ভালো। আমাদের এই পচা মালগুলো গেলে মানুষের একটা আস্থা বিশ্বাস আমাদের উপরে থাকবে। নাহলে একটা একটা চায় বাগানের শ্রমিক দু বছরের মধ্যে প্যালেস কি করে বানাতে পারে?
আচ্ছা, বা পিএস।
দল তোকে তাড়িয়েছে, দল ওকে টিকিট দেয়নি, দল ওকে মন্ত্রণালয় থেকে সরিয়েছে। এখন ও তৃণমূলে যাবে না কোন দলে? এ তৃণমূলেতে পচা মালগুলোতে যাবে, আর কে যাবে? থাকলো শুভেন্দু অধিকারী কথা। শুভেন্দু অধিকারী ওর ব্যাপারে ভাবেও না, আমার যতটুকু মনে আছে। শুভেন্দু অধিকারী জননেতা। এবার জননেতা হলে অনেকের কষ্ট হয়, যারা মানুষের মধ্যে রাজনীতি করে না, যারা শুধু ওই কোনো সুপারিশ নিয়ে কোনো জায়গায় রাজনীতি চলে আসে, তখন দেখবেন যারা জননেতা থাকে তাদের সঙ্গে একটা ডিফারেন্স হয়ে যায়।
Audio Jungle.